বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়ার রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ধানের শীষের সর্বশেষ পথসভার সভাপতিত্ব করছেন বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি, বরগুনা রেড ক্রিসেন্ট সোসাইটির সাবেক ভাইস চেয়ারম্যান, রেড ক্রিসেন্ট কেন্দ্রীয় কমিটির সম্পাদিত বোর্ড মেম্বার, আপনাদের সকলের প্রিয় মানুষ জনাব মাহুল আলম ফারুক মোল্লা। আজকের এই সভায় উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব ওমর হাসান শাহিন, উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহ শ্রম বিষয়ক সম্পাদক জনাব ফুলুজ্জামান মামুন মোল্লা, প্রেসিডেন্ট সালে ফারুক, আলহাজ দিলার হোসেন মন্টু, অ্যাডভোকেট নুরুল আমিন সহ জেলা বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার প্রাণপ্রিয় সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ আরো উপস্থিত রয়েছেন। বরগুনা আমতলী তালতলী থেকে আগত আমার শ্রদ্ধেয় মুরব্বী ছাত্র যুবক ভাইরা, আমার মা বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আমার হাতে একটি কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে। যারা এই বরগুনা জেলার ইতিপূর্বে নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন দল মতের শীর্ষ নেতা ছিলেন, কিন্তু এই তালিকায় আমার মেয়ে উপমার রুহের মাগফিরাত কামনার কথা লেখা নাই। এই তালিকায় বলা হয়েছে বরগুনার সাবেক এমপিদের নাম, সাবেক বিএনপির নেতৃবৃন্দের নাম, তাদের রুহের মাগফিরাত কামনা করার কথা যখন ভাবে, তখন আমার চোখের সামনে ভেসে আসে ও শুধু উপমা, উপমা আর উপমা। আজকে আমার সেই মেয়ের রুহের মাগফিরাত কামনা করছি সকল নেতৃবৃন্দের আগে। আমি রুহের মাগফিরাত কামনা করছি আমার মা বাবার জন্য। আমি আপনাদের কাছে রুহের মাগফিরাত কামনা করছি আমার চাচা চাচি, আমার দাদা দাদি, আমার নানা নানি, আত্মীয় স্বজন যারা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি উপস্থিত হাজার হাজার জনতার কাছে। ভাইরা আমার, এরপরে আমি বলতে চাই, আমাদের এখানে সাবেক সংসদ সদস্য, আমরা যার কাছে রাজনৈতিক ভিক্ষা নিয়েছিলাম, জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম এ.কে আখতারুজ্জামান আলমগীর। আরো বলতে চাই, ইনায়েত হোসেন নান্নামি, মরহুম মতিউর রহমান তালুকদার, মরহুম এস.এম. নজরুল ইসলাম, মরহুম ফজল হক সগীর, মরহুম আনসারুল আলম, মরহুম আব্দুল গনি খান, মরহুম কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল খালেক, মরহুম গোলাম সগীর মজনু, মরহুম আব্দুল খালেক হাওলাদার, মরহুম আব্দুল কাদের মিয়া, মরহুম জাকির হোসেন সগীর, আমার যুব দলের সাধারণ সম্পাদক ছিল, এবং সদ্য মরহুম সদ্য সদস্য সচিব আপনাদের প্রিয় নেতা তারিকুজ্জামান টিটু। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের রিমা জামান মহিলা দলের সভানেত্রী ছিলেন, মরহুম মোহাম্মদ মিজানুর রহমান মিলন, মরহুম মোহাম্মদ নুরুল হক চাষি ডাক্তার, আলহাজ নূর মোহাম্মদ মিয়া, মরহুম পারভেজ রানা লিঙ্কন, মরহুম সিদ্দিকুর রহমান, মরহুম নিজামুদ্দিন তালুকদার, মরহুম দেলোয়ার হোসেন, মরহুম জাফরুল হাসান জাফর সাবেক এমপি, মরহুম আব্দুল লতিফ মাস্টার, মরহুম শামসুল হক হাওলাদার, গোলাম হাওলাদার হাদি, খলিলুর রহমান খোকন, আর ছাত্র দলের আরো একটি ছেলে মৃত্যুবরণ করেছে অল্প বয়সে, শাওন সহ অসংখ্য নেতৃবৃন্দ, সকল দলমতের অত্যন্ত যাদের বরগুনার প্রতি অবদান রয়েছে, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি। ভাইরা আমার, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে, আমি এই জেলার বিভিন্ন ইউনিয়নে, আমি গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছি। আমি দেখেছি বরগুনা একটা অনুন্নত জেলা, যে জেলার সাথে অন্য কোনো জেলার তুলনা সাজে না, তুলনা করা যায় না। আজকে এখানে যারা কর্মকর্তারা আসে, প্রত্যেক অনুরোধ করে, ভাই, জনগণের জন্য আপনারা কিছু করেন। স্বাধীনতার 54 বছরও এরকম একটা জেলা বাংলাদেশে অনেক উপজেলার চেয়েও অবহেলিত এই বরগুনা জেলা।
অথচ বরগুনা জেলা একটা সম্ভাবনার জায়গা রয়েছে। আমি বলতে চাই, ইতিপূর্বে যারা জনপ্রতিনিধি ছিল তারা জনগণের প্রতি কোনো কি কমিটমেন্ট ছিল আমি জানি না। আমি কোনোদিন বলতে শুনি নাই আমার পায়রা নদীর ব্রিজের কারণে, আমার বিষখালী নদীর ব্রিজের কারণে এই জেলা চারটা উপজেলা জেলা থেকে বিচ্ছিন্ন রয়েছে। অথচ কোনো সাংসদ জীবনে পার্লামেন্টে দাঁড়িয়ে স্পিকারের কাছে, যোগাযোগ মন্ত্রীর কাছে এই দাবি কোনোদিন উত্থাপন করে নাই। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। আজকে বলতে হয় চিকিৎসা সেবা নাই, এখানে 250 শয্যা হাসপাতাল রয়েছে, কিন্তু সামান্য কোনো চিকিৎসা নাই। আজকে আমার মেয়ের চিকিৎসা আমি করাইতে পারি নাই। আমাদের ছোট বোন জেরিন মাত্র 1.5 বছর একটা শিশু কন্যা রেখে বিনা চিকিৎসায় বরগুনা হাসপাতালে ইন্তেকাল করেছে। আরো অনেক প্রাণ ঝরে গেছে বিনা চিকিৎসায়, অথচ কোন জনপ্রতিনিধি এই ব্যাপারে কার্যকর কোন উদ্যোগ গ্রহণ করে নাই। বরগুনা হাসপাতালে আইসিইউ নাই, বরগুনা হাসপাতালে সামান্যতম একটা সিজারের পেশেন্ট এখানে রাখে না, যে কোনো রোগী গেলে রেফার করে বরিশাল পাঠিয়ে দেয়। অনেক নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বাইরে চিকিৎসা করা দুঃসাধ্য হয়ে যায়। আজকে আমাদের এখানে ফায়ার সার্ভিস আছে, কিন্তু আমরা সেই সুবিধা জনগণ পাচ্ছে না, আমরা নাগরিক সুবিধা পাচ্ছি না। আজকে জনপ্রতিনিধিরা ছিল উদাসীন, বরগুনার মানুষ তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আপনারা জানেন বরগুনায় সেনা ক্যাম্প হওয়ার কথা ছিল, 3 নং ফুলঝুরি ইউনিয়নে সেখানে জরিপ হয়েছিল, 7 ধারার নোটিশ হয়েছিল জমি অধিগ্রহণ করার জন্য, কিন্তু আমরা পরবর্তীতে জানলাম জনপ্রতিনিধিদের অসহযোগিতার জন্য সেই সেনা ক্যাম্প বরগুনা থেকে চলে গিয়েছে লেবুখালী। আজকে লেবুখালী ব্রিজের উপর আপনারা উঠবেন, রাতের বেলায় আপনারা যখন পশ্চিম দিকে তাকাবেন আপনারা মনে হবে এইটা আলাদা একটা শহর, সেখানে আলো ঝিলমিল ঝিলমিল করে একটা শহরের রূপ নিয়েছে সেই সেনা ক্যাম্প, সেনা ব্রাক। অথচ এই ব্রাকটা যদি বরগুনা হতো তাহলে হাজার হাজার কোটি টাকার কাজ হতো। আজকে এখানে বহু সেনা সদস্যরা এখানে থাকতো, রাষ্ট্রীয় টাকায় বরগুনা বাজার হতো, গৌরীচন্দ্রায় বাজার হতো, ফুলঝুরি বাজার হতো, আমাদের হাজার হাজার ছেলে মেয়েদের কর্মসংস্থান হতো, অত্র এলাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লেনদেন হতো। কিন্তু আমরা বঞ্চিত হয়েছি শুধুমাত্র জনপ্রতিনিধি, যোগ্য জনপ্রতিনিধি না থাকার কারণে জনগণের প্রত্যাশা পূরণ করতে তারা ব্যর্থ হয়েছে। আমাদের একটা মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, সেই মেডিকেল কলেজও শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী বলেছে জনপ্রতিনিধিরা কোনো সহযোগিতা করছে না এবং সেই মেডিকেল কলেজ সেই পটুয়াখালী চলে গেছে। অথচ পটুয়াখালী বরিশাল দুইটার দূরত্ব মাত্র আধা ঘন্টা, দুইটা আধা ঘন্টা দূরত্বে দুইটা মেডিকেল কলেজ। আজকে এই সমস্ত ইয়ের থেকে আমরা বরগুনার মানুষ বঞ্চিত হয়েছি। আজকে যোগাযোগ ব্যবস্থা একেবারে ভন্ডুল অবস্থা, কোন ইউনিয়নে আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন না। কিছু রাস্তা করা আছে 32%, সেই 32% রাস্তা মেরামতের অভাবে ধুলায় ভরে গেছে, বালি বের হয়ে গেছে, মোটর সাইকেল গাড়ি নিয়ে যাওয়া যায় না, ধুলায় মাখামাখি হয়ে যায়। এবং যে কাঁচা রাস্তা হয়েছে আষাঢ় শ্রাবণ মাসে আমার ছেলেমেয়েরা স্কুল কলেজে জুতা পরে যেতে পারে না। আষাঢ় শ্রাবণ মাসে অধিকাংশ মানুষ হাঁটুর উপরে কাদা রেখে এরপর বাড়ি থেকে বের হয়, শহরে আসে, আবার বাড়িতে যায়। আজকে স্বাধীনতার 55 বছরেও বরগুনার চিত্রটা এরকম কেন? প্রশ্ন আগে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কাছে। ভাইরা আমার, আমি আজকে আপনাদের কাছে বলতে চাই, আমরা কাজ করতে চাই, আমরা জনগণের জন্য নিজেকে উৎসর্গ করে দিতে চাই। আপনি জানেন, আমি একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম এখানে ঢলুয়ায় 1992 সাল থেকে 2009 সাল পর্যন্ত টানা 18 বছর আমি চেয়ারম্যানই করেছি এবং খুলনা বিভাগের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হিসেবে আমি প্রথম নির্বাচিত হয়েছি। আমি আমার ইউনিয়নের মানুষকে অঙ্গীকার করেছিলাম, আমি তোমাদের ব্যাপক উন্নয়ন দিতে পারবো না, আমি তোমাদের সুশাসন প্রতিষ্ঠা করতে পারবো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবো। যে ন্যায় বিচারের মাধ্যমে তোমরা পুলিশে হয়রানি হবে না, কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় জর্জরিত হবে না, তোমরা চোর পুলিশের কাছ থেকে নিরাপদ দূরত্বে থাকতে পারবা। আমি সেই অঙ্গীকার রক্ষা করেছি। 18 বছরে একটা লাশ পোস্টমর্টম হয় না ঢলুয়া ইউনিয়নে, 18 বছরে কোনো বাড়ি চুরি হয় নাই, 18 বছরে কোনো গরুর গলায় শিকল লাগাতে হয় নাই। এবং আমি এটা করে জেলার শ্রেষ্ঠ চেয়ারম্যান হয়েছি 6 বার অপরাধ দমনে, রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছি, জেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি হয়েছি। আমার জেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি ছিল সে পাথরঘাটার থেকে 3বার এমপি নির্বাচিত হয়েছে, শওকাত হাসানুর রহমান রিমন। আজকে ভাইরা আমার ব্যাপকভাবে কাজ করার সুযোগ এসেছে। আজকে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে ইনশাল্লাহ, এবং রাষ্ট্র ক্ষমতায় যদি আসে আমরা এই অবহেলিত বরগুনার মানুষ সেই তারেক রহমানের উন্নয়নের সাথে, বিএনপির উন্নয়নের সাথে আমরা অংশীদার হতে চাই।
ভাই আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এই অবহেলিত জনপদের দিকে তাকিয়ে আজকে আমি মনে করি, যদি শিক্ষার উন্নয়ন করতে হয়, ভবন করতে হয়, নতুন স্কুল কলেজ এমপিভুক্ত করতে হয়, আপনার যেতে হবে বিএনপি শিক্ষামন্ত্রীর কাছে। আপনার হাসপাতালের চিকিৎসা সেবা যদি নিশ্চিত করতে হয়, আপনাকে যদি আইসিইউ করতে হয়, ব্লাড ব্যাংক করতে হয়, এইখানে অপারেশনের ব্যবস্থা করতে হয়, পর্যাপ্ত ডাক্তার নার্সের ব্যবস্থা করতে হয়, আপনাকে যেতে হবে বিএনপি স্বাস্থ্যমন্ত্রীর কাছে। আর কোন ধোঁয়ায় কোনো কিছুতে কাজ হবে না। যে দল ক্ষমতায় থাকবে সেই দলের প্রতিনিধিত্ব পাঠাতে হবে। একজন এমপির পক্ষে সরকারি দলের 5 থেকে 7 হাজার কোটি টাকার উন্নয়ন করা সম্ভব, এবং সেই উন্নয়ন সকল খাতে, যেমন যোগাযোগ খাত, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, সকল খাতে আমরা সমানভাবে আমরা ব্যয় করতে পারবো। বরগুনা একটা পর্যটন শিল্পের জায়গা। আপনার তালতলিতে আমরা শুভ সন্ধ্যা দেখেছি, আমরা ডিসি পয়েন্ট দেখেছি, আমরা বরগুনা কুমারপাড়া সনবুন্যা দেখেছি, আমরা পাথরঘাটায় দেখেছি। এই পর্যটন শিল্প নিয়ে কোন নেতা কোনোদিন কথা বলে নাই পার্লামেন্টে। অথচ মালয়েশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কার মতো দেশ, সিঙ্গাপুর শুধুমাত্র পর্যটনের উপর নির্ভর করে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। আমাদের শুধু পর্যটন শিল্পটাকে যদি আমরা হাইলাইট করতে পারি, এই শিল্পটাকে পুঁজি করে আমরা বরগুনায় অভূতপূর্ণ উন্নয়ন আমরা করতে পারবো ইনশাল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদের ভাইরা আমার, আজকে আপনারা দেখেন 5ই আগস্টের পরে আমরা যারা আওয়ামী লীগ করেছেন, হিন্দু সম্প্রদায় যারা রয়েছেন, আমরা আপনাদের ব্যাপারে আমরা আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করেছি। হিন্দু ভাইদের আমরা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান বিএনপির নেতাদের দিয়ে কমিটি করে আমরা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান আমরা নিরাপত্তা দিয়েছি, কোন দুর্বৃত্ত যাতে আপনার প্রতিষ্ঠান ধ্বংস করতে না পারে। আমরা আপনাদের বাড়ি ঘরে পাহারার ব্যবস্থা করেছি। আমরা আপনাদের পূজা মণ্ডপে গিয়ে আমরা পাহারা দিয়েছি যে 5ই আগস্টের পরে আমরা করব না, তৃতীয় পক্ষ একটা ঢিল ছড়েও একটা প্যানিক সৃষ্টি করতে পারে, কিন্তু আমরা সে ব্যাপারেও পদক্ষেপ নিয়েছি। কিন্তু আমরা কোন আওয়ামী লীগ, বিএনপি, আমরা বরগুনায় কোনো বিভাজন রাখবো না। যে বিভাজনটা বিগত সরকার করে গেছে, প্রত্যেকটা পরিবারে বিভাজন তৈরি করেছে। আওয়ামী লীগ, বিএনপি ফাটল ধরিয়ে মসজিদ, মাদ্রাসা, মন্দির থেকে শুরু করে সকল জায়গায় দলীয়করণ করেছে, কিন্তু আমরা সেটা করব না। তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছে, আমরা কোন দল আমাদের প্রতিপক্ষ নয়, শত্রু নয়। আমাদের শত্রু হলো শুধুমাত্র অন্যায়কারী। যে অন্যায় করবে, যে অপরাধ করবে, সে হলো আমাদের প্রতিপক্ষ। আমরা তাদেরকে শক্তভাবে আমরা দমন করবো ইনশাল্লাহ। আমরা বরগুনা থেকে চাঁদাবাজ বন্ধ করব, সন্ত্রাস বন্ধ করব, মাদক বন্ধ করব। ভাইরা আমার, যারা অটো চালক আছেন, টেম্পো চালক আছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের স্ট্যান্ডে কোনো চাঁদাবাজি থাকবে না। আপনারা পৌরসভায় যে টোল দেন, যে টোলের কারণে দলীয় নেতারা স্লিপ দিয়ে টাকা আদায় করে, পৌরসভায় 3,57,000 টাকা আমরা দলীয়ভাবে রাষ্ট্রীয় কোষাগারে দিয়ে আমরা এই সমস্ত জায়গা ফ্রি করে দেব ইনশাল্লাহ। বৈধভাবে আপনাদের কাছে চাঁদা তোলার কোন সুযোগ আমি বরগুনা, আমতলী, তালতলী দিব না। আমি আপনাদের সামনে অঙ্গীকার করলাম, আমরা একটা শান্তিপূর্ণ বরগুনা, আমরা একটা সহ অবস্থানের বরগুনা, আমরা একটা উন্নয়নের বরগুনা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব। আমার সকল পর্যায়ের নেতৃবৃন্দদের সাথে সাথে নিয়ে আমরা এই বরগুনাকে একটা উন্নত বরগুনা আমরা তৈরি করব। যে প্রত্যাশা নিয়ে দীর্ঘ 35 বছর পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব অনেক ভরসা করে, অনেক আশা নিয়ে এই বরগুনাতে এবার ধানের শীষের মনোনয়ন দিয়েছে। ফজলুল হক সগীর ভাই 1991 সালে মনোনয়ন পেয়েছিল, তারপরে এই 35 বছর পরে আমাকে মনোনয়ন দিয়েছে। অনেক প্রত্যাশা নিয়ে আপনারা ইতিমধ্যে কর্মী ভাইরা আপনারা মাঠে ময়দানে কাজ করেছেন। আগামী 2 দিন সকল পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা যার যার এলাকায় আপনারা ক্যাম্পিং করবেন, আপনারা ভোট কেন্দ্র পাহারা দিবেন। ভোটের রেজাল্ট নিয়ে ইনশাল্লাহ আমরা বরগুনাতে উৎসব করব। আমি 3টা সভা করেছি, আমি তালতলিতে সভা করেছি, সেখানে নেতৃবৃন্দ অত্যন্ত ভালো ভূমিকা নিয়ে, দায়িত্বশীল ভূমিকা নিয়ে তারা তালতলি আমতলিতে জনসমুদ্রে পরিণত করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বরগুনার আজকের এই অনুষ্ঠান, এই প্রোগ্রাম, সর্বশেষ জনসভা প্রমাণ হয়ে গেছে। 12 তারিখের বরগুনা, আমতলি, তালতলির মানুষের সিদ্ধান্ত।
কি তা প্রমাণ হয়ে গেছে। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই 2টা 3টা দিন আপনারা সর্বোচ্চ সতর্ক থেকে আপনারা ভোটার উপস্থিত করবেন। তারেক রহমান সাহেব বলেছে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, কৃষি কার্ড দেওয়া হবে, সর্বশেষ বলেছে 10,000 টাকা ঋণ সুদসহ মওকুফ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। উনি বলেছেন মুয়াজ্জিন ইমামদের কোনো মূল্যায়ন নাই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাতা প্রদান করা হবে। যারা মন্দিরে পুরোহিত রয়েছেন সেই পুরোহিতদের রাষ্ট্রীয়ভাবে ভাতার ব্যবস্থা করা হবে। ভাইরাবাদ, আমি আমার কথা বাড়াবো না, আপনারা কেউ যাবেন না। আমি সহ এখানে আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমরা শহরে আজকে আপনাদের উপস্থিতি জানান দিব, আমরা মিছিল করব। আপনারা রাজি সবাই? সবাই রাজি আছে? নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা যে যেখানে আছেন থাকেন, আমরা বের হয়ে সামনে যাব, তারপর আমাদের পিছনে পিছনে আপনারা যাবেন। কি রাজি তো সবাই? বিএনপির মধ্যে শৃঙ্খলা আছে না নাই? বিএনপি শৃঙ্খলা আছে? আমরা প্রমাণ করব আমরা একটা সুশৃঙ্খল দল। আজকে এই অনুষ্ঠান যারা সফল করেছেন, ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, সাবেক বিএনপি উপজেলা কমিটি, আমার ইউনিটের যারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন, আমি সকলকে আন্তরিক ধন্যবাদ। মহিলারা থাকবে লগে, অসুবিধা।